করছি না, because আমার মতন এরকম অনেক মহিলারা আছে যারা সিঙ্গেল মাদার, যারা নিজের সন্তানকে একা হাতে মানুষ করছেন বা যারা নিজের বাবা মাকে দেখে রাখছে। এটা best medicine to get over heart break, to get over failure, to get over separation, anxiety, depression, anything, because যখন তুমি কাজের মধ্যে আছো, ইউ তখন আমার মনে হয় সবার লাইফে একটা ডিফিকাল্ট ফেজ যায়, তাই না? আজকের দিনে দাঁড়িয়ে আমরা এখানে কেউই বলতে পারবো না যে my life is perfect, my life is
সেখানে এরকম একটা আহ, কতটা দরকার বলে মনে হয় এই সময় নীলাঞ্জনা?
দেখো, আমার মনে হয় সবার লাইফে একটা ডিফিকাল্ট ফেজ যায়, তাই না? আজকের দিনে দাঁড়িয়ে আমরা এখানে কেউই বলতে পারবো না যে my life is perfect, my life is smooth and I have not faced any problems. সেটা তো পসিবল নয়, whether it is the film industry, television industry or তোমাদের জার্নালিস্টদের life, all of us have some problem or the other. সেই জায়গা থেকে দাঁড়িয়ে শুধু একটা কথাই বলা আহ, যে আহ, কাজের মধ্যে থাকাটা যে কতটা ইম্পর্টেন্ট, কতটা জরুরি, I think সেটা best medicine to get over heart break, to get over failure, to get over separation, anxiety, depression, anything, because যখন তুমি কাজের মধ্যে আছো, you don't have any option. তোমাকে যদি একটা ইন্টারভিউ করতে হয়, then you have to get up, get ready, তোমাকে যেতেই হবে, মাইক নিয়ে বেরোতেই হবে, ইন্টারভিউটা করতেই হবে। আমাকে যদি একটা গল্প ডেলিভার করতে হয়, আমাকে রাইটিং টিমের সঙ্গে বসতেই হবে, একটা শো মাউন্ট করার জন্য আমাকে যা যা করতে হবে সবটা করতেই হবে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমার মনে হয় কাজ থাকাটা is the biggest and the best medicine for you to. আর একটা কাজটা অলসো যেটা যেটা আমরা করি না, এটা কোথাও একটা নিজের আইডেন্টিটির জায়গা থেকে করি, যেটা একমাত্র আমার নিজস্ব, সেটা খুব জরুরি ফর এভরি ইন্ডিভিজুয়াল। বাট এটাও ঠিক যে আমরা যে ইন্ডাস্ট্রিতে কাজ করি, সবসময় সমানভাবে তো কাজটা থাকে না। কোনো সময় টিআরপি থাকবে, শো থাকবে, কোনো সময় টিআরপি থাকবে না, শো থাকবে না। তো কোনো কোনো শো এরকমও হয়েছে যে আহ, খুব সাকসেসফুল শো প্রডিউস করেছি, আড়াই বছর চলেছে, তার মানে কি তারপরে শোটা হিট হয়েছে? না, তারপরে শোটা চার মাসে বন্ধও হয়ে গেছে। You have to take your success and your failure equally. Don't take anything too seriously যে ও মাই গড, এটা ফেল হয়ে গেল, এবার কি করবো, নেক্সট আবার ট্রাই করবো। সেটা I think we have to keep encouraging each other R that is it. I it's not like আমি I have got it, মানে I have all it got it to all together যে I know exactly কি করবো আমি, I will never get upset and depressed. হয় না সেটা। I am also human being. I am a single mother bringing up two children, one daughter in Bombay, one in Kolkata, handling production, looking after my old father. But আমি কিছু এক্সট্রা এক্সট্রাঅর্ডিনারি কিছু করছি না, because আমার মতন এরকম অনেক মহিলারা আছে যারা সিঙ্গেল মাদার, যারা নিজের সন্তানকে একা হাতে মানুষ করছেন বা যারা নিজের বাবা মাকে দেখে রাখছেন, মানে রান্নাও করছেন, বাইরেও যাচ্ছেন, কাজ করছেন, সব কিছুই করছেন। সো আমার মনে হয় not only মহিলা, ইভেন পুরুষ, I will not single out that only single mother, there must be single fathers also out there, right? So people have chosen to you know do things differently. সবার তো এই ফ্যামিলি সাপোর্টটা থাকে না, যেরকম আমি বলছিলাম কিছুক্ষণ আগে যে আগে যখন জয়েন্ট ফ্যামিলি সিস্টেমটা ছিল তখন ইট ওয়াজ মাচ ইজিয়ার, যে কোনো ঝামেলা থাকলে বাড়ির বড়রা মিটিয়ে দিত, মানে because একসঙ্গে বসে খাবারটা খেতে হবে ডিনার টেবিলে, রাইট? বাট এখন সেই জায়গাটা নেই, সেই জন্য আমাদের ইন্ডাস্ট্রিটা has become an extended family. মানে আমরা কাজে বেশি টাইম স্পেন্ড করি, মানে চব্বিশ ঘন্টার মধ্যে যদি চোদ্দ ঘন্টা আমরা শুটিংয়ে থাকি, বাকি দশ ঘন্টাটা বাড়িতে ট্রাভেলে ওটাতে হয়ে যায় আর কি। Thank you.